হে ইমানদারগণ, যেমন আগেকার মানুষের ওপরে রোজা ফরজ করা হয়েছিল, তেমনি তোমাদের ওপরে রোজা ফরজ করা হলো, যাতে করে তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদর ইসলাম, এই কথাটা মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকের দ্বিতীয় পারাতে বলেছেন। পবিত্র কালাম পাক এমন একটা মহাগ্রন্থ, পবিত্র কালাম পাক এমন একটি কিতাব, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। যেই পবিত্র কালাম পাক বরকতময় কিতাব, যেই কিতাবকে পড়লেও নেকি, শুনলেও নেকি, দেখলেও নেকি, ছুলেও নেকি, যেই পবিত্র কালাম পাক, সেই পবিত্র কালাম পাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ঈমানদারগণ, যেমন আগেকার মানুষের উপরে রোজা ফরজ করা হয়েছিল, তেমনই তোমাদের উপরে রোজা ফরজ করা হলো, যাতে করে তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদর ইসলাম, আমার নবীর পূর্বে যতগুলো নবী রাসূল পয়গম্বর দুনিয়ায় এসেছিলেন, সমস্ত নবী রাসূল পয়গম্বরের উম্মতের উপরে রোজা রাখা ফরজ করা হয়েছিল। তাই আমরা হচ্ছি শেষ জামানার নবীর উম্মত। আমাদের উপরে 12 মাসের মধ্যে এক মাস রোজা রাখা মহান আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। বিরাদর ইসলাম, এই রোজাটা কেমন, কিভাবে আমরা রোজা করব, কিভাবে আমরা খাবো, কিভাবে ইফতার করব, তাহলে আমরা পূর্ণ রোজার সওয়াবটা পাবো। বিরাদর ইসলাম, এই রোজা ফজরের আগে সেহরি খেয়ে সূর্য ডোবার পরে আপনি ইফতার করলেন, সারাদিন অনাহারে থাকলেন, এর নাম রোজা নয়। পূর্ণ রোজার সওয়াব নিতে হলে আপনাকে ফজরের আগে বরকতের উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে বিরাদর ইসলাম সেহরি খেতে হবে, আর নেকির উদ্দেশ্যে সারাদিন অনাহারে থাকতে হবে, আর সন্ধ্যা হওয়ার পরে আপনাকে ইফতার করতে হবে, তারপরে আপনি রোজার সওয়াব পাবেন। এটা হচ্ছে সেহরি এবং ইফতারের সওয়াব। সারাদিন যে অনাহারে থাকবো, তো পেটটাকে কষ্ট দিয়ে সারাদিন যদি অনাহারে থাকি, কিছু না পান করি, পানি পান না করি, কোনো কিছু খাবার যদি না খাই, পেটের কষ্ট হবে না? কথা বলেন, হবে কি হবে না? পেটের কষ্ট হবে। বেরাদার ইসলাম, তাহলে আমরা যে রোজা রাখবো, রাতের বেলা সেহরি খাবো, সন্ধ্যার সময় ইফতার করব, পেটটাকে অনাহারে রাখবো, এটাই কি আমাদের পূর্ণ রোজার স্বভাব হবে? এটাই কি আমরা পূর্ণ রোজার স্বভাব পাবো? না, কখনোই হতে পারে না। জগতের মুসলমান, পেটকে কষ্ট দিয়ে অনাহারে থেকে এতে পূর্ণ রোজা স্বভাব পাওয়া যায় না, পূর্ণ রোজার স্বভাব আপনি পাবেন না। জগতের মুসলমান, পূর্ণ রোজার স্বভাব নিতে হলে আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গকে আপনাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, শরীরের প্রত্যেকটা অঙ্গকে আপনাকে রোজা রাখতে হবে, তাহলে আপনি পূর্ণ রোজার সওয়াব পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জগতের মুসলমান, যেমন আপনার চোখ মহান আল্লাহ দেখার জন্য চোখ দিয়েছে, পবিত্র রমজান মাসে রোজার উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে সেহরি খেয়ে আপনি রোজা রাখলেন, চোখ দিয়ে যদি আপনি খারাপ কিছু দেখেন, নাজায়েজ কিছু দেখেন, হারাম কিছু দেখেন, তাহলে বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামিনে কিরাম, এটা চোখের গুনাহ হলো, যার জন্য আপনার রোজাটা কমজোর হয়ে গেল। আল্লাহ হাত দিয়েছে কাজ করার জন্য, এই হাত দিয়ে যদি খারাপ কাজ করেন, অন্যায় কাজ করেন, বেরাদার ইসলাম, নাজায়েজ যদি আপনি কাজ করেন, তাহলে আপনার রোজাটা কমজোর হয়ে গেল। অতএব হাতটাকে আপনাকে কন্ট্রোলে রাখতে হবে, হালাল কাজে ব্যবহার করতে হবে। জগতের মুসলমান, শুধু তা নয়, আল্লাহ আপনাকে কান দিয়েছে শোনার জন্য, এই কানটাকে আপনাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। এই কান দিয়ে ভালো কথা শুনতে হবে, হাদিস কোরআনের বাণী শুনতে হবে, আল্লাহ রাসূলের প্রশংসা শুনতে হবে, কোরআনের বাণী শুনতে হবে। এই কান দিয়ে অন্যায় কথা শোনা যাবে না, হারাম কথা শোনা যাবে না, নাজায়েজ কথা শোনা যাবে না। নাজায়েজ কথা যদি আপনি কান দিয়ে শ্রবণ করেন, নাজায়েজ কথা যদি আপনি কান দিয়ে শুনেন, হারাম কথা যদি আপনি কান দিয়ে শুনেন, তাহলে আপনার রোজা মাকরুহ হয়ে যাবে, অতএব কমজোর হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জগতের মুসলমান, আল্লাহ আপনাকে মুখ দিয়েছে আহার করার জন্য, আল্লাহ আপনাকে মুখ দিয়েছে পবিত্র কালাম পাক তেলাওয়াত করার জন্য, আল্লাহ আপনাকে মুখ দিয়েছে আল্লাহ রাসূলের হাদিস পাঠ করার জন্য, আল্লাহ আপনাকে মুখ দিয়েছে সব সময় সত্য কথা বলার জন্য, আল্লাহ আপনাকে মুখ দিয়েছে হালাল কথা বলার জন্য, জগতের মুসলমান গাউস কুতুবের নাম নেওয়ার জন্য। জগতের মুসলমান, রোজা রাখার পরে এই মুখ দিয়ে যখন আপনি কি বলে আপনার খারাপ কথা আপনি মুখ দিয়ে বলবেন, খারাপ বাক্য আপনি মুখ দিয়ে ব্যবহার করবেন, অন্যায় কথা বলবেন, নাজায়েজ কথা আপনি বলবেন, হারাম কথা মুখ দিয়ে ব্যবহার করবেন, তখনই আপনার জগতের মুসলমান রোজাটা আপনার মাকরুহ হয়ে যাবে, রোজাটা আপনার কমজোর হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তা নয় জগতের মুসলমান, আল্লাহ আপনাকে পা দিয়েছে রাস্তায় চলার জন্য, এই আল্লাহ আপনাকে পা দিয়েছে হালাল কাজে আপনাকে ব্যবহার করার জন্য, হালাল পথে হাঁটার জন্য। জগতের মুসলমান, আল্লাহ আপনাকে পা দিয়েছে মসজিদে নামাজ পড়তে যাওয়ার জন্য, আল্লাহ আপনাকে পা দিয়েছে মাদ্রাসাতে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করতে যাওয়ার জন্য, আল্লাহ আপনাকে পা দেয়নি হারাম কাজে ব্যবহার করার জন্য, হারাম কাজে যাওয়ার জন্য। আল্লাহ আপনাকে পা দেয়নি কি বলে আপনার চুরি করতে যাওয়ার জন্য। জগতের মুসলমান, বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, এই পা দিয়ে যখন আপনি খারাপ নিয়াতে আপনি গুনার কাজে চলে যাবেন, হারাম কাজে চলে যাবেন, না জায়েজ করে যখন চলে যাবেন, আপনার রোজাটা মাকরুহ হয়ে যাবে, অর্থাৎ আপনার রোজা কমজোর হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জগতের মুসলমান, মূল কথা হচ্ছে এটাই, ফজরের আগে সেহরি খেয়ে সন্ধ্যা পর্যন্ত আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গকে আপনাকে কন্ট্রোলে রেখে হালাল কাজে ব্যবহার করতে হবে, তাহলে আপনার অনাহারের থেকে পূর্ণ রোজার সওয়াব পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নচেত পূর্ণ রোজার সওয়াব পাওয়া যাবে না। আপনি রোজা আছেন, মোবাইলে আপনি নেগেটিভ ছবি দেখছেন। আপনি রোজা আছেন, আপনার বাড়িতে টিভি আছে, আপনি সিরিয়াল দেখছেন। আপনি রোজা আছেন, আপনি মুখ দিয়ে বিনা দরকারে ফজুল কথা বলছেন, খারাপ কথা বলছেন। আপনি রোজা আছেন, কানে লিড লাগার পরে আপনি একটা ফিল্ম দেখছেন, গান শুনছেন। আপনি রোজা আছেন, জগতের মুসলমান, হাত দিয়ে নাই অন্যায় ভাবে আপনি কাজ করছেন। আপনি রোজা আছেন, মুখ দিয়ে আপনি অন্যায় কথা বলছেন, খারাপ কথা বলছেন। জগতের মুসলমান, আপনি রোজা আছেন, খারাপ কথা আপনি পা দিয়ে চলছেন। জগতের মুসলমান, এইগুলোকে যতক্ষণ পর্যন্ত আপনি কন্ট্রোলে না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি পূর্ণ রোজা সওয়াব পাবেন না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বেরাদার ইসলাম, তাহলে এই জামাতের সম্মুখে রোজা ভেসে আসছে। আমরা দিনে কয়েকবার নামাজ পড়ি? কয়েকটে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন দিনে উম্মতে মুহাম্মাদের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ দিনে ফরজ করেছে। এটা পড়তেই হবে, না পড়লে কাবিরা গুনাহ, অর্থাৎ বড় ধরনের গুনাহ করবে। জগতের মুসলমান, আর যদি ইনকার করে দেন তাহলে আপনি কাফের হয়ে যাবেন। বেরাদার ইসলাম, বছরে একবার যাকাত দেওয়া ফরজ করেছি। আপনার টাকা আছে, রীতিমতো যদি আপনি যাকাত না দেন তাহলে বিরাদার ইসলাম কাল কিয়ামতের মাঠে ওই যাকাতের টাকাটা আপনার শত্রু হয়ে দাঁড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জগতের মুসলমান, আপনার আরো বেশি টাকা আছে, আল্লাহর ঘর বাইতুল্লাহ একবার তওয়াফ করা হচ্ছে ফরজ। জগতের মুসলমান, শুধু তা নয়, বলছিলাম এটাই, দিনে 5 ওয়াক্তের নামাজ পড়া হচ্ছে ফরজ। নামাজ যেই ব্যক্তি নিজের ইচ্ছাকৃত ছেড়ে দেবে সেই ব্যক্তি গুনাহগার হবে। কতটুকু গুনাহগার হবে? কাবিরা গুনাহ, অর্থাৎ বড় ধরনের গুনাহ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বড় গুনাহ? কাবিরা গুনাহ, অর্থাৎ বড় ধরনের গুনাহ করবে। আর যদি ইনকার করে দেয়, এই নামাজ আর নামাজ কি হবে নামাজ পড়ে, তাহলে কি হবে? কাফের হয়ে যাবে। বেরাদার ইসলাম, কিন্তু দেখুন আজকে এই যে সম্মুখে আমাদের রোজা ভেসে আসে, দেখুন জগতের মুসলমান, আমরা নামাজ পড়ি, প্রত্যেক মুমিন মুসলমানের জন্য নামাজ পড়া হচ্ছে ফরজ। কথা বলে, প্রত্যেক মুমিন মুসলমানের জন্য নামাজ পড়া হচ্ছে ফরজ। ছেলে হোক আর মেয়ে হোক, প্রত্যেকের উপরে নামাজ পড়া ফরজ। जब बच्चों 7 बरस का हो गए तो उसको नमाज पढ़ने का तरीका सिखा दो, और जब बच्चों 10 बरस का हो जाए तो उसको मार डाल करके नमाज पढ़ाओ। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার ছেলে মেয়ে যখন 7 বছরের হয়ে গেল, আপনি ওকে নামাজের নিয়ম শিখিয়ে দেন, নামাজের কানুন শিখিয়ে দেন। জগতের মুসলমান, যখন আপনার ছেলে মেয়ে 10 বছরের হয়ে যাবে, নামাজ যদি না পড়ে মেরে ধরে নামাজ পড়ান, আর যদি নামাজ না পড়ে তাহলে তার দায় হবে তার বাপ আর মা। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এখন বাপ মাই তো নামাজ পড়ে না, ছেলেকে কি তাগিদ করবে? কথা ঠিক কিনা? বাপ মাই তো নামাজ পড়ে না, তো ছেলেকে কি তাগিদ করবে? ছেলেকে কি নামাজ পড়তে বলবে? এখন যদি ছেলে বলে দেয়, মা যদি বলে বেটা নামাজ পড়তে যা, তখন ছেলে যদি মায়ের সামনে বলে দেয়, মা আমি তো ছোট, আব্বা তো বড় হয়ে গেছে, আব্বা তো নামাজ পড়তে যায় না, তো আমি কেন যাব? অনেক ছেলে বলে বোঝায়, তাই না? জগতের মুসলমান, তার মানে ছেলে বলছে, আল্লাহকে বলাচ্ছে, যে ছেলের কথা শুনে কিনা পিতা মাতা লজ্জিত হয়। করে বলুন সুবহানাল্লাহ। তো লজ্জিত আর কি হবে? ও এর কি মনে করে আরো ফিক ফিক করে হাসবে, ছোট মুখে বড় বড় কথা। বেরাদের ইসলাম, মুআজ্জাজ সাহাবীর ইকরাম, দেখুন, কিন্তু নামাজ প্রত্যেক মুমিন মুসলমানের জন্য হচ্ছে ফরজ, ছেলে মেয়ে প্রত্যেকের জন্য। কিন্তু একটা কথা বলি বাবা, আপনাদেরও ছেলে মেয়ে আছে, আপনাদেরও বিবি বাচ্চা আছে, আপনাদেরও মা বোন আছে, আমারও মা বোন আছে, আমারও বিবি বাচ্চা আছে, আমারও ছেলে মেয়ে আছে। জগতের মুসলমান, একটা কথা বলি, আমার মা বোনদের যখন মাসে মিন্স হয়, শরীরটা যখন খারাপ হয়, তো বলছে 7 দিন 8 দিন ধরে যখন শরীরটা খারাপ থাকবে, এই 7-8 দিন ধরে নামাজটা আল্লাহ মাফ করে দিয়েছে। কথা বলে, আল্লাহ মাফ করে দিয়েছে। কারণ তার শরীরটা খারাপ হওয়া এটা হচ্ছে আগে থেকে এটা সিস্টেম ছিল মা হওয়া থেকে, যার কারণে মাসে যখন মিন্স হবে 7 দিন থাকুক আর 8 দিন থাকুক না কেন, এই 7 আর 8টা দিন ধরে নামাজ পড়তে পারবে না, 7-8 দিন ধরে ও কোরআন ছুঁতে পারবে না, 7-8 দিন ধরে পবিত্র কালাম পাক তেলাওয়াত করতে পারবে না, এই 7-8 দিন ধরে হাদিস পড়তে পারবে না, কারণ এ নাপাক আছে। 7-8 দিন পর যখন ও পাক হয়ে যাবে তখন আবার ওর উপরে নামাজ ফরজ হয়ে গেল। এই 8 দিনের নামাজটা কোথায় গেল? 8 দিন যে শরীরটা নাপাক ছিল, এই 8 দিনের নামাজটা কোথায় গেল? এই 8 দিনের নামাজটা মাফ হয়ে গেল, কিন্তু নামাজের চাইতে রোজার প্রতি কত গুরুত্ব দিতে বলেছে আল্লাহ। বলেছে আমার বান্দির যখন শরীর খারাপ হবে, 7-8 দিন ধরে নাপাক থাকবে, আমি আল্লাহ তার 7-8 দিনের নামাজ মাফ করে দিলাম। কিন্তু আমার কোন বান্দি রমজান মাসে শরীর যদি খারাপ হয়ে যায়, আমার কোন বান্দি রমজান মাসে শরীর খারাপ হয়ে গেলে 7-8 দিন নাপাক থাকবে, 7-8 দিন ধরে রোজা করতে পারবে না, 7-8 দিন নামাজ পড়তে পারবে না, 7-8 দিন কোরআন তেলাওয়াত করতে পারবে না, 7-8 দিন হাদিস পড়তে পারবে না। এবার 7-8 দিন পর যখন সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, সে পাক হয়ে যাবে, এই 7-8 দিনের কাজা রোজা তাকে রোজার পরে আদায় করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নামাজের চাইতে রোজার প্রতি কত আল্লাহ গুরুত্ব দিয়েছে। বেরাদের ইসলাম, নামাজ যদি 8 দিন ছুটে যায় মাফ করে দিয়েছে, রমজান মাসে রোজা যদি ছুটে যায় এটা আল্লাহ মাফ করেনি, তারপরে ওটা কাজা তুলতে বলেছে। যদি কোনো মা কোনো বহিন যদি সেই কাজাটা না তুলে তাহলে গুনাহগার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন বেরাদের ইসলাম, এই রমজান মাসে রোজা রাখা, রমজান মাসটা হচ্ছে বরকতময় মাস, রমজান মাস হচ্ছে রহমতের মাস। রমজান মাসে সেহরি খাওয়া ইবাদত, রমজান মাসে ইফতার করা ইবাদত, রমজান মাসে রোজা থাকা এটা হচ্ছে ইবাদত। রমজান মাসে প্রত্যেকটা নেকির কাজ করাই অমূল্য, আল্লাহ সবাইকে নেকি দেবে। জগতের মুসলমান, শুধু তা নয়, এই পবিত্র রমজান মাস বরকতের মাস, হে কি বলে আপনার মাগফিরাতের মাস পাওয়ার পরেও আজকে মুসলমান কুলে জন্ম নেওয়ার পর আজকে মুসলমান ধর্মে দীক্ষিত হওয়ার পর দাড়ি চুল পেকে সাদা হয়ে গেল, নামাজ তো পড়ে না, অতএব রমজান মাসে রোজা পর্যন্ত রাখে না। এমনও মানুষ কি আপনাদের গ্রামে আছে? কথা বলেন, আছে? আছে। বেরাদার ইসলাম, যদি বলা যায় যে কি ব্যাপার, তোমার রোজা রাখো না, বলে মাওলানা সাহেব বলিয়েন না, গ্যাস খুব, পেট ফাঁপ করছে। মানে এক একজন রোজা করে না, এক একজনকে যখন আপনি প্রশ্ন করতে যাবেন কেন রোজা রাখেন না, তো ও এক এক রকমের বাহানা আপনাকে দেখাবে। কে গ্যাসের অসুখ দেখাবে, কে আমাশা পায়খানার কথা বলবে, কে বলবে আমার মাথা ব্যথা করছে, কে বলবে আমার পেট ব্যথা করছে, ওষুধ না খেলে থাকতে পারবো না, নানা রকমের সমস্যা আপনাকে দেখাবে। আবার রমজান মাস চলে গেলে তার সমস্ত ব্যায়াম ভালো হয়ে যাবে, ভালো হয়ে যায়। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, দেখুন আমার কাছ থেকে আপনি গ্যাসের বাহানা দিয়ে, আমার কাছ থেকে আমাশা অসুখের বাহানা দিয়ে, আমার কাছ থেকে নানা রকমের বাহানা দিয়ে আপনি কেটে পার হয়ে যেতে পারবেন, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আপনি মিথ্যা বাহানা দেখিয়ে, মিথ্যা কথা বলে আপনি পার হতে পারবেন না। জোরে বলে সুবহানাল্লাহ। দেখুন বেরাদার ইসলাম, 7 বছর বয়সে 10 বছর বয়সে যদি নামাজ ফরজ হয়, তাহলে ওই মেয়েটার উপরে, ওই ছেলেটার উপরে রোজা ফরজ হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? নামাজ যেহেতু 10 বছরে ফরজ হয়ে গেছে, তাহলে 10 বছর যদি আপনার ছেলে মেয়ের বয়স হয়, তাহলে ওই মেয়েটা ছেলে মেয়ের উপরে রোজা রাখা ফরজ হবে না? অটোমেটিক হয়ে যাবে। এবার ছেলে তো থাকলো, আমি দেখি ছোট ছোট ছেলে মেয়েরা রোজা রাখে, কিন্তু দেখা গেল তার বাবাই রোজা রাখে না। এমন আছে যে তার ছোট মেয়ে রোজা করছে, তার মাই রোজা রাখে না। বেরাদার ইসলাম, এমন কেস অনেক ঘটছে। কিন্তু দেখুন বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, একটা 7 বছরের ছেলে নিজের মাকে বলছে, মা গো, আমাদের সামনে আজকে রমজানের চাঁদ নীল আকাশের গায়ে উঠে যাবে মা, আর রাতটা গেলে বেরাদার ইসলাম রাতের বেলায় কি বলে তারাবির নামাজ হয়ে যাবে, আর ভোরের বেলাতে আবার সেহরি খেয়ে রোজা রাখবো মা। তবে মা, প্রথম রমজান হবে, আমাকে রমজানে রোজা রাখার জন্য জাগাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেলেটার নিয়ত দেখুন, বলছে শোনো গো আম্মি জান, কালকে হবে পহিলা রমজান, সেহরিতে জাগো ওগো আম্মি জান, রোজা রেখে যদি মোর চলে যায় জান। মা, কালকে হবে পহিলা রমজান, আর সেহরিতে আমাকে জাগায় মা, রোজা আমি রাখবো, জানের মায়া আমি করি না, জানের আমি মায়া করি না, আমার রোজার প্রতি বেশি জানের থেকে রোজার প্রতি আমার বেশি মায়া, সেহরি খাবো, রোজা রাখবো, রোজা রাখতে গিয়ে আমার যদি জান চলে যায় তাতে আমি একবার আফসোস করব না, কিন্তু এই ফরজ রোজা আমি কাজা করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সাহাবীন ইকরাম, এবার রাত হলো, সেহরির টাইম হয়ে গেল। মা ভাবছি আমার 7 বছরের ছোট ছেলে, একটাই কলিজার টুকরা, আদরের ফুল, এত সুন্দর ছেলেকে আমি রোজা রাখবো, এত বড় দিন অনাহারে থাকবে, কষ্ট করবে, আমি মা হয়ে কেমন করে সহ্য করব, আমি মা হয়ে দেখতে পারবো না। তাই বেরাদার ইসলাম, ছেলের কষ্ট দেখতে না পারার কারণে মা কিন্তু বাবা চুপি চাপি সেহরি খেয়ে বিছানায় শুয়ে গেছে। এইদিকে ইমাম সাহেব মসজিদে মাইকে এলান করছে, সেহরি খাবার সময় আর মাত্র 5 মিনিট বাকি রয়েছে। যিনারা এখন পর্যন্ত সেহরি খাননি, এই 5 মিনিটের মধ্যে সেহরি খাওয়ার কাজ সমাপ্ত করুন। এই ছোট বাচ্চাটা বলছে যে মা, আমি জানের মায়া করি না, তবে এই ফরজ রোজা আমি ছাড়বো না মা। ছোট বাচ্চাটা আল্লাহ কত জ্ঞান দিয়েছিল। আহ, এখন যদি 7 বছরের একটা ছোট মেয়ে, 7 বছরের একটা যদি ছেলে মাকে বলে মা আমি রোজা রাখবো, তো মা কি বলে, বাবা কি বলে? না, রোজা রাখতে হবে না বেটা, তুমি শুকিয়ে যাবে, তুমি দুর্বল হয়ে যাবে, আমরা মা সহ্য করতে পারবো না। বলছে না? অনেক কেউ বলে, বিশেষ করে আপনার নর্মাল পরিবারে হয়তো বলে না, যারা একটু পয়সাওয়ালা তারা কিন্তু নিজের ছোট ছোট ছেলে মেয়েদের রোজা রাখতে দেয় না। বড় হয়ে গেছে তবুও রোজা রাখতে দেয় না, যে ছেলেটার শরীর শুকিয়ে যাবে। আরে শুকাবেই তো, কানের গহিনা আছে, গলার মালা হার আছে, তার যাকাত হলো টাকা, আর মানুষের শরীরের যাকাত হলো এই পবিত্র রমজান মাসের রোজা। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন টাকা থাকার পরে যাকাত না দিলে কাবিরা গুনাহ, অর্থাৎ বড় ধরনের গুনাহ করবে। রমজান মাসে রোজা না রাখলে, নিজের শরীরের যাকাত না দিলে, রমজান মাসে হারাম খেয়ে শরীরে রোগ আর মাংস হলে কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে জাহান্নামের লকড়ি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার ভাবুন, দুনিয়াতে ছেলেকে কষ্ট দিবেন না জাহান্নামের লকড়ি বানাবেন? এখন যদি আপনার ছেলে শুকিয়ে যায়, দুর্বল হয়ে যায়, এইটুকু মা বাবা যদি সহ্য করতে না পারেন, আপনার চোখের সামনে আপনার ছেলে মেয়েকে জাহান্নামের লকড়ি বানিয়ে দিবে, দাউ দাউ করে আগুন জ্বলবে, আপনার ছেলে মেয়ে পুড়বে আর চিৎকার করবে। সেই সময় আপনি বাবা মা কি করে সহ্য করবেন? কথা ঠিক কিনা? সেই সময় কি করে সহ্য করবে? যার এই দুনিয়াতে হচ্ছে ক্ষণস্থায়ী দুনিয়া। এই দুনিয়াতে অল্প কষ্ট করে আপনি আল্লাহর পেয়ারা হয়ে কবরে যখন চলে যাবে, জগতের মুসলমান, কবর হাসর পুলসিরাত আপনার ভালো হবে, খোদার জান্নাত আপনার জন্য হালাল হবে। একবার চিৎকার করে বলে দেন সুবহানাল্লাহ। যাই হোক বাবা, ছেলেটা বলছে, মা এই তো ইমাম সাহেব বলে দিয়েছে মা, আর মাত্র 5 মিনিট টাইম, তবে কি তোমাদের সেহরি খাওয়া হয়ে গেছে মা? বলে বেটা তুমি জেগে গেছো, সেহরি খাওয়ার টাইম তো শেষ বেটা, ঘুমিয়ে যাও, তোমাকে বেটা রোজা রাখতে হবে না। বলছে মা আমি শুনলাম মাইক ইমাম সাহেব বলছে এখনো 5 মিনিট টাইম আছে মা, আমাকে সেহরি খাওয়া, আর সেহরি যদি না খাওয়াও আমি পানি পান করে রোজা রাখবো। মা তো ভাবছে উপায় নাই, এখন যদি দানা যদি খেতে না দিই তাহলে তো পানি পান করে যদি রোজা থাকে তো আমার ছেলে আরো কষ্ট হবে। তখন কি করলো মা, থালাতে ভাত আর তরকারি দিয়ে ছেলেকে খাওয়িয়ে দিল। দেখেন জগতের মুসলমান, ছেলেটা রাতের বেলা সেহরি খেলো, রোজা ধরে নিয়েছে বাবা। বড় মানুষ যখন রোজা করে বড় মানুষের কষ্ট হয়, আর বড় মানুষ রমজান মাসে রোজা রাখে, যারা মাঠে ঘাটে কাম করে রোজা রাখে তাদের আরো একটু বেশি কষ্ট হয়। কিন্তু জগতের মুসলমান, ওই ছোট ছেলে রাতের বেলা সেহরি খেয়েছে, সারাদিন অনাহারে থাকলে তো বাবা কষ্ট হবে। বাবা এই করে সকাল থেকে নিয়ে বেলা 12টা 1টা পর্যন্ত হয়ে গেল। মোটামুটি পেটে দানা ছিল, খিদা সেরকম অনুভব করতে পারে নাই। জোহরের নামাজ আদায় করলো, আসরের টাইম এখনো অনেকক্ষণ বাকি আছে। পেটে দানা পানি যা ছিল সব বাবা হজম হয়ে শেষ হয়ে গেছে। পেটের নাড়ি ভুঁড়ি পাক দিতে আরম্ভ করেছে, পেটের খিদা সহ্য করতে পারে না, পেটের জ্বালা যন্ত্রণা বেড়ে যাচ্ছে। ছেলেটা কাতর হইয়া যেন বাবা বিছানায় শুয়ে যেন মুখ লাড়ে, ঠোঁটগুলো শুকিয়ে গেছে। এবার জগতের মুসলমান মা এবার ছেলের কষ্ট দেখে সহ্য করতে পারে না, বলে বেটা আমি তো আগেই বলেছিলাম বেটা তুমি রোজা রাখতে পারবে না, বড় তোমার কষ্ট হবে বেটা, এই তো বুঝতে পেরেছি বেটা, পেটের খিদার জ্বালাতে তোমার মাজা ভেঙে গেছে, তোমার পেটে জ্বালা যন্ত্রণা বেড়ে গেছে, তুমি এখন হাঁটতে পারো না, ভালোভাবে কথা বলতে পারো না। ও আমার বেটা, তোমাকে বলি বেটা, তুমি এখন রোজাটা ছেড়ে দাও।
তোমার কষ্ট হচ্ছে বেটা, আমি মা হয়ে সহ্য করতে পারি না বেটা, তুমি রোজাটা ছেড়ে দাও, যত গুনাহ হবে আমি তোমার জনম দুঃখিনী মা নিয়ে নেব। কিন্তু বেটা বলে, মা তুমি যে কথা বললে একটা এই কথা আর দ্বিতীয়বার তুমি বলবে না। আমি রোজা ধরেছি, মরতে হয় মরে যাব, রোজা ধরে যদি আমি মরতে হয় মরে যাব, আমার জান যদি চলে যায় চলে যাবে, তাতে আমার কোনো দুঃখ হবে না। কিন্তু সেহরি যখন রোজা রাখার উদ্দেশ্যে খেয়েছি, ইফতার না করা পর্যন্ত আমি কোনো মতে রোজা ছাড়বো না, কোনো মতে আমি রোজা ছাড়বো না। এই করে দেখেন বাবা, আসরের টাইম হলো, কষ্ট করে নামাজ পড়লো। এবার যারা বাবা আসর থেকে মাগরিব পর্যন্ত অনেকক্ষণ সময় আর যেন থাকতে পারে না। আমি দেখেছি বাবা, ছোট ছেলে মেয়েগুলো বাবা হবে যখন বাবা মা বাবা সেহরি খায়, ভাইয়েরা সেহরি খায়, উঠার পরে খেয়ে নাই, রোজা রাখো বলে খেয়ে নাই, রোজা থাকে কিন্তু বাবা রোজা খোলার 1 ঘন্টা 2 ঘন্টা আগে থেকে তাগাদা করে, মা আর কতক্ষণ দেরি আছে, আব্বা আর কতক্ষণ ইফতার করার টাইম দেরি আছে, বলে না? তার মানে কষ্ট হচ্ছে খুব। ও ছেলেটা বাবা কিছু বলে না, এত কষ্ট হচ্ছে যেন বাবা চড়া লড়া করতে পারে না, হাঁটা লড়া করতে পারে না। আসরের নামাজের পর যেন কাহিল হয়ে গেছে। আসরের নামাজ পড়ার পরে বাবা একেবারে যেন বাবা কাহিল হয়ে গেছে, কমজোর হয়ে গেছে, হাঁটতে পারে না, মুখ দিয়ে পিস পিস করে কথা বলে, গলার আওয়াজ যেন বাবা বসে গেছে। মা বলে, বেটা রে, ওই আমার আদরের দুলারা বেটা, 5টা নয় 7টা নয়, তুই হলি আমার একমাত্র আদরের কলিজার টুকরা বেটা। শোন বেটা শোন, তোর এত কষ্ট হচ্ছে বেটা, আমি মা হয়ে সহ্য করতে পারি না। বলে বেটা তুমি রোজা ছেড়ে দাও, বেটা ছেড়ে দাও। ছেলে বলছে, বলে মা গো, যা বললে তুমি আর একবার যা বললে তুমি আর দ্বিতীয়বার আমাকে বলবে না, আমার জান যাই চলে যাবে, সেহরি খেয়েছি ইফতার পর্যন্ত করব, কিন্তু তার মধ্যে আমি রোজা ছাড়বো না। কিন্তু এখন 50 বছর 60 বছর বয়স, এমন লোক আছে এক পা কবরে এক পা দুনিয়াতে, নামাজ তো পড়েই না, রমজান মাসে রোজা আসলে তার মুশকিল হয়ে যায়, হিসাব করে যে কখন পালাবে, মানে রমজান আসলে ভেজাল চলে আসলো। তাই বেরাদের ইসলাম বলছিলাম, রমজান হচ্ছে বরকতময় মাস। এই রমজান মায়াতে।